লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইসলামের মূল মন্ত্র। লা ইলাহা ইল্লাল্লাহ মহান আল্লাহ পাক এই কালেমার উপমা দিয়ে বলেন, তুমি কি লক্ষ্য করো না আল্লাহ পাক কিভাবে উপমা দিয়ে থাকেন? সৎ বাক্যের উপমা। উৎকৃষ্ট বৃক্ষ যার মূল সুদৃঢ়, যার শাখা প্রশাখা আকাশে বিস্তৃত, যা তার প্রতিপালকের অনুমতি ক্রমে সব সময় ফল দান করে। আর আল্লাহ মানুষের জন্য উপমা বর্ণনা করে থাকেন যাতে তারা শিক্ষা গ্রহণ করে। এই কালেমা ইসলাম দরদি ভাই বন্ধু আমার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা দ্বারা তিনি মুসলিমদেরকে ইহ পরকালে প্রতিষ্ঠিত রাখেন। যারা বিশ্বাসী তাদেরকে আল্লাহ শাসিত বাণী দ্বারা ইহ জীবনে ও পর জীবনে সুপ্রতিষ্ঠিত রাখেন। এবং যারা সীমা লঙ্ঘনকারী আল্লাহ পাক তাদেরকে বিভ্রান্ত করেন, আল্লাহ যা ইচ্ছা তা করেন। কবরের পরীক্ষায় মুমিন এই কালেমা দ্বারা উত্তীর্ণ করবে। এই কালেমার সাক্ষ্য দেয় প্রত্যেক মুসলিম, আল্লাহ সাক্ষ্য দেন এবং ফেরেশতাগণ জ্ঞানী ব্যক্তিগণ সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক যুগে মহাপুরুষ বীর পুরুষ নবীগণের আহ্বান ছিল এই কালেমার দিকে। প্রত্যেক যুগে মহাপুরুষ নবীগণের সর্বপ্রথম আহ্বান ছিল এই কালেমার দিকে। যুগে যুগে তাদের উপর ফেরেশতা অবতীর্ণ হয়েছেন এই কালেমার প্রতিষ্ঠার জন্য। এই কালেমা হলো শক্ত হাতল, যা কোনোদিন ভাঙ্গার নয়। এমন কোন জাতি নেই যাদের মাঝে এই কালেমা আহ্বান পৌঁছেনি। এই সেই কালেমা যার জন্য যুগে যুগে নবীগণের বিরুদ্ধে তাদের বিরোধিতা যুদ্ধ করেছে। এই সেই কালেমা যা পাঠ করলে মানুষের জান ও মাল হারাম হয়ে যায়। এই সেই কালেমা যা পাঠ করলে মানুষের উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যার হৃদয়ে থাকে সে চিরস্থায়ী জাহান্নামে থাকতে পারে না।
চুল পরিমাণে কালেমা যদি কারো হৃদয়ে থাকে, সে চিরস্থায়ী জাহান্নামে থাকতে পারে না। এই সেই কালেমা যা পাঠ করলে জান্নাত অবধার্য হয়ে যায়, যা জান্নাতের চাবি কাঠি, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে রে, সে কোনোদিন না কোনোদিন জান্নাতে প্রবেশ করবে। এই সেই কালেমা যে পাঠ করবে তার জন্য মহানবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সুপারিশ করবেন। এই সেই কালেমা যার বর্তমানে পৃথিবী ধ্বংস হবে না। ইমানের 70 অধিক শাখা আছে, তার মধ্যে সবচেয়ে বড় শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার একটি কার্ড 99টি দৃষ্টি বরাবর পাপের রেজিস্টার অপেক্ষা মিজানে বেশি ভারী হবে। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, এই কালেমাকে যদি ওজন করা হয় এবং এর অপর দিকে আল্লাহ ছাড়া সকল সৃষ্টি আকাশ পৃথিবী ও তার মধ্যবর্তী সকল কিছুকে রাখা হয়, তাহলে কালেমার পাল্লায় বেশি ভারী হয়ে যাবে। কি সে কালেমা? কোন কালেমার কেন কালেমার এত গুণ আছে? মুখে পাঠ করলে সে কি উপকারিতা পাওয়া যাবে? মুখে উচ্চারণ করলে কি এত কিছু লাভ হবে? ভালোবাসা যেমন মনে, মুখে ও কাজে ছাড়া অপপট ভালোবাসা হয় না। ইমানও তেমনি ওই কালেমা অন্তরে বিশ্বাস মুখে উচ্চারণ ও কাজে পরিণত না করলে সুপ্রতিষ্ঠিত হয় না। চিনি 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 উচ্চারণ করলে যেমন মুখ মিষ্টি হয় না, বরং চিনি মুখে নিতে হয়, খেতে হয়, ঠিক তেমনি লা ইলাহা ইল্লাল্লাহ মুখে আওড়ালেই হয় না, বরং তার কিছু শর্ত আছে যা উপকারিতা লাভের জন্য পালন করতে হয়।